জলের মধ্যে, এরকম একটা ভাব হয় আমার। তো তারপর এখানে আমি জল নিয়ে নিয়েছি, এখন আমি যাচ্ছি। আর বাড়ি থেকে আমি ধুতরো ফুল আর যা যা লাগে বেলপাতা সব কিছু আমি নিয়ে এসেছিলাম। এখন যাব বাবা মাথায় জল ঢালতে। প্রথমে কিন্তু ওইখানটায় গিয়ে আমি লাইন রেখে এসেছি যে হ্যাঁ কোথায় গিয়ে দাঁড়াবো, তারপরে জল নিতে এসেছি। এবার দেখতে পাচ্ছ জল নিয়ে এখন যাচ্ছি। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, যারা চেনো তারা তো চেনো, আর যারা চেনো না, যারা জানো না, তারা একবার হলেও এই জায়গা থেকে ঘুরে যাও, তোমাদের আশা করি অনেক ভালো লাগবে। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো, এখন বাজে দুপুর 1টা কি 1:30, এরকম টাইমে আমি গেছিলাম জল ঢালতে। যেহেতু আমাদের বাড়ি থেকে শিবনিবাস মন্দিরটা বেশি দূরে না, যার জন্য আমি একটু লেট করে, তার কারণ আমরা যখন শ্রাবণ মাসে জল ঢালতে যাই তখন কিন্তু এর থেকে অনেক বড় লাইন থাকে, আমরা 4-5 ঘন্টা দাঁড়িয়ে তারপর জল ঢালি। তো সেই হিসাবে এখন খুব বেশি টাইম লাগবে না, ওই 1.5 ঘন্টা কি 2 ঘন্টা মতন টাইম লাগবে, এরকমই টাইম লাগবে, তার বেশি টাইম লাগবে না। দেখতে পাচ্ছ আমরা মন্দিরের সামনাসামনি চলে এসেছি, আর এখনই যাবো বাবা মাতা জল ঢালতে, কিন্তু এখনই না, একটু দেরি হবে, তার কারণ যেহেতু 1.5-2 ঘন্টা বললাম না। আর আজকে দিনটি ছিল সোমবার, এটা
এটা কিন্তু ফেব্রুয়ারি মাস চলছে, আর এই মাসের 26 তারিখে কিন্তু আমি আবারও জল ঢালতে আসবো। তার কারণ ওই দিন কিন্তু শিবরাত্রি, ওই দিন আমি আবারও আসবো বাবা মাথায় জল ঢালতে। আর আজকে যেহেতু সোমবার ছিল তার জন্য আমি এমনি এমনি গেছিলাম বাবা মাথায় জল ঢালতে। আর এর আগে কি একটা চতুর্দশী ছিল আমি সেটা বেশ বলতে পারবো না, কিন্তু ওই দিনও
আমার দুটো মন্দিরেই জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। একটা বড় মন্দির প্রথমে যেটা গেলাম সেটা, আর তারপরে যেটা ঢাললাম সেটা কিন্তু ছোট শিব ঠাকুরের মন্দির। আর সাইডে একটা রাম সীতার মন্দির ছিল, সেই মন্দিরে আর যাওয়া হয়ে ওঠে। পরে যখন ওই মন্দিরটাতে আমি যাব তখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করব। তো এখন আমি এই জায়গা থেকে বেরিয়ে বাড়ির দিকে আসবো। আর এখন যেহেতু দুপুরবেলা, তার জন্য অনেক দোকানপাট কিন্তু এখানটায় বন্ধ ছিল, তোমরা দেখতে পাবে এখনই। দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু অনেক কটা দোকান যেগুলো বন্ধ রাখা আছে, আর কিছু কিছু দোকান খোলা আছে। আর এই যে এখানটায় আমরা সব কিছু দেখছিলাম। আর দেখো একটা ক্লিপের দাম ক টাকা, এই ক্লিপটা সুন্দর লাগছিল কিন্তু এই একটা ক্লিপের দাম 50 টাকা, বুঝতে পারছো? যত টাকা দাম অতটাও কিন্তু এই ক্লিপটা ভালো না। আর তারপর এখানটায় দেখছিলাম বাদাম আর
কই ভাজা করছে না?
এটা কিন্তু শুধুমাত্র আমাদের এই মেলাতেই পাওয়া যায়, এটা কিন্তু এই মেলার ফেমাস খই। তো সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছিলাম। আর এখানটা দেখো কত সুন্দর সুন্দর মালা চুড়ি রয়েছে। আর এখানটায় এখন ফুচকার প্রিপারেশন চলছে, মানে এখনও সব কিছু রেডি হয়নি। আর এখানে কিন্তু বিকালবেলায় একদম ঢোকা যায় না, এতটা পরিমাণে ভিড় হয়। আর এই মেলাটা কিন্তু এক মাস মতন থাকে, আর এক মাসে প্রচণ্ড ভিড় হয়। এখানে আমি ব্যাগগুলো দেখছিলাম, ব্যাগগুলো কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর লাস্ট টাইম বাড়ি আসার সময় কটা জিলেপি নিয়ে নিলাম, তো জিলেপি নিয়ে আমি সোজা বাড়ি থেকে চলে এলাম। তো টাটা, বাই বাই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching.